সুপ্রিয় দর্শক, কেএফএল ফুটবল টুর্নামেন্ট 2024 সুপার এইটের আগামীকালকের ম্যাচ, কেএফএল ফুটবল টুর্নামেন্ট 2024 সুপার এইটের আগামীকালকের ম্যাচ জাঁকজমক একটি ম্যাচ, যেটা হচ্ছে যে স্বপ্নদের ক্লাব কমলনগরের সবচেয়ে হার্ডির দল স্বপ্নদের ক্লাব ভার্সেস কমলনগরের অন্য এক হার্ডির সুপার হিট দল, সেটা হচ্ছে হাজিরহাট মিলাদ একাডেমি একাদশ ক্লাব। আজকে আমরা হাজিরহাট মিলাদ একাডেমি একাদশ ক্লাবের কোচ, যিনি বর্তমানে দায়িত্বে আছেন কোচ সোবান, জিসান খান সোবান, এবং স্বপ্নদের ক্লাবের ক্যাপ্টেন, আমরা তো স্বপ্নদের ক্লাবের কোচকে পাইনি, ক্যাপ্টেন জনাব তারেক ভাই আছেন। আমরা এখন ওনাদের থেকে মতামত শুনবো আগামীকালকের ম্যাচের কি, মানে ওনাদের কি মতামতটা কি। এখন সামনে আছে যে আমাদের সামনে আছে একাডেমি একাদশের কোচ, যিনি দায়িত্বে আছেন জিসান খান সোবান। আমরা এখন ওনার থেকে শুনবো যে আজকের আগামীকালকের সুপার এইটের যে ম্যাচটা, একাডেমি একাদশও খুব ভালো পারফরমেন্স দিয়ে যাচ্ছে এই টুর্নামেন্টের। আমরা এখন ওনার কোচের থেকে শুনবো যে কালকের ওনার টিমের যে প্ল্যান বা টিম ম্যানেজমেন্টের খেলোয়াড়দের যে প্ল্যানগুলো সম্পর্কে শুনবো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আপনাদেরকে হাসান ইউটিউবে স্বাগত। আমরা আজকে চলে আসছি মাতাব্বর, ও সরি মাতাব্বর না, এটা হচ্ছে কক্স বাজার, কিন্তু এই জায়গায় আসে দেখি কক্স বাজার না, কক্স বাজার না, কিন্তু এই জায়গায় এসে দেখি সব যেন পুরুষ আর মহিলার বাজার।
একটা ভিডিও করো।
কক্স বাজার তো নয়, এটা নাকি পর্যটক কেন্দ্র, এই জায়গায় সব তো পুরুষ এবং মহিলার বাজার। আর
আমজাদ ভাই কই? আয় আয়, বয়স পরে দিয়াম। আয় মাইদুল কই? আছে বাকি তো এত সূর্য লাই দেই। আর
এদিকে বানাই দাও।
বন্ধ করো ভিডিও, এবার অফ করে দাও। এ মাইদুল কইর ভাই এখন কোনায় ব্যাকেরে লইতে হইব তো।
ভাই দিল হয়েছে।